আজকের এই বিদায়ের ক্ষণে আমাদের হৃদয় আবেগে সিক্ত। স্মৃতির পাতায় ভেসে আসছে তোমাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত। এই ক্যাম্পাস প্রাঙ্গণ তোমাদের পদাচারণায় হাসি আনন্দে মুখরিত হয়ে উঠেছিল। তোমাদের নিষ্ঠা, শ্রম ও শিক্ষার প্রতি একাগ্রতা দিয়ে আমাদেরকে গর্বিত করেছ। তোমাদের প্রতিটি অর্জন, শৃঙ্খলা, অধ্যবসায় আমাদের শিক্ষক ও প্রতিষ্ঠানকে গর্বান্বিত করেছে। হে বিদায়ী শিক্ষার্থীগণ, তোমরা ছিলে এই প্রতিষ্ঠানের প্রাণ। শিক্ষকের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া থেকে শুরু করে ক্যাম্পাসের প্রতিটি আয়োজনে তোমাদের প্রতিদিন ডিনামাইট উপস্থিতি আমাদেরকে চিরস্মরণীয় করে রাখবে। তোমাদের অর্জন, জ্ঞান ও নৈতিক বোধ ভবিষ্যতে তোমাদের স্বপ্ন পূরণের সোপান হয়ে উঠুক। শিক্ষার আলো নিয়ে তোমরা সমাজ ও জাতির উন্নয়নে অবদান রাখবে, এটাই আমরা প্রত্যাশা করি। তোমাদের শৈশব থেকে কৈশোর পর্যন্ত শিক্ষা ভ্রমণ শুধু বিদ্যা অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা ছিল আত্ম উন্নয়ন, চারিত্রিক গঠন ও ভবিষ্যতের প্রস্তুতির এক অনন্য যাত্রা। আজ আমাদের বিদায় অনুভূতি। বিদায় কেবল বিচ্ছেদ নয়, নতুন এক অভিযাত্রার শুরু। তোমরা আমাদের গর্ব, তোমরা আমাদের অনুপ্রেরণা। জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমরা তোমাদের আলো ছড়াবে, এটাই আমরা প্রত্যাশা করি। বিদায়ের বেদনা যতই তীব্র হোক, তোমাদের সফলতার প্রত্যাশায় আমরা উজ্জীবিত। তোমাদের বন্ধুত্ব, হাসি, খুনসুটি, সহযোগিতা, প্রতিযোগিতামূলক দৃশ্যগুলো আমাদের স্মৃতির পাতায় অংশ হয়ে থাকুক। আমাদের প্রার্থনা, তোমরা জীবনের প্রতিটি পরীক্ষায় সফল হবে এবং দেশ ও সমাজের কল্যাণে নিবেদিত থাকবে। ভবিষ্যতের জন্য শুভকামনা। তোমাদের সফলতা, সুস্বাস্থ্য ও সমৃদ্ধ জীবন কামনা করি। সততা, অধ্যবসায় ও দেশপ্রেম, এই গুণগুলো ধারণ করে জীবনের পথে এগিয়ে যাও। তোমাদের প্রতিটি পদক্ষেপ হবে জ্ঞানের আলোয় আলোকিত। সমাজ ও দেশের জন্য তোমাদের ভূমিকা হবে দৃষ্টান্তমূলক ও গর্বের বিষয়। তোমাদের এই প্রতিষ্ঠান তোমাদের সফলতার গল্প শুনতে মুখিয়ে থাকবে। তোমাদের বিদায়ের মুহূর্তে আমরা আমাদের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য প্রার্থনা ও আশীর্বাদ জানাই। তোমরা যেখানেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সফল হও, এটা আমাদের একান্ত চাওয়া।